হ্যালো গাইস, আজকে আপনাদের আমি দেখাবো যে কিভাবে ইংরেজিতে দ্রুত দক্ষতা অর্জন করা যায়। ইংরেজিতে দ্রুত দক্ষতা হওয়ার জন্য কথা বলা, বোঝা এবং লেখা কি কি উপায় রয়েছে। অনেকেই জানিয়েছেন, দাবি করছেন যে ভাই আমি মোটামুটি ইংরেজি জানি, কিন্তু আমি কন্টেন্ট লিখতে পারবো। এই পোস্টটা তাদের জন্য, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা নেটিভদের মতো ইংলিশ পারেন তারা অ্যাভয়েড করবেন। আমাদের দেশে দুই ধরনের ইংরেজি রাইটার আছে, যে অ্যাকচুয়ালি খুব বেশি এক্সপার্ট না, আবার একদম খারাপও না, কিন্তু ভয়ে লিখতে সাহস করে না, কনফিডেন্সের অভাব। আবার যাদের লেখা মোটামুটি ভালো, কিন্তু নিজেদের নেইল পার্টেল কিংবা ব্রায়ান ডিন মনে নেই মনে করে। সে যাই হোক, আপনি যদি ওই মিডিয়াম লেভেলে হয়ে থাকেন তাহলে আপনার ইংরেজি আপগ্রেড করার জন্য আপনাকে কি কি করতে হবে সেটা আজকে দেখাবো। প্রথমে ভয় পাবেন না, মনে রাখবেন জাস্ট একটা ভাষা, এটা একটা জাস্ট ভাষা, এর বেশি কিছুই নয়। নিজে নিজের কথা বলবেন ইংরেজিতে, প্রচুর ভুল হবে, কিন্তু ভুল করা কোনো ফ্যাক্ট না। কারণ সাইটে পেনাল্টি খেলে আমি শিখতে পারতাম না কিভাবে সেটা রিকভার করব। সহজ ইংরেজির বই কিনবেন, যেগুলো নেটিভরা স্কুল লেভেলে পড়ে থাকে, রেগুলার পড়বেন বইগুলো। গ্রামার নিয়ে শুরুতেই ঘাটাঘাটির কোনো দরকার নেই, নিজেকে যখন ফ্লুয়েন্স মনে হবে তখন গ্রামার স্টাডি শুরু করবেন। সাবটাইটেল সহ ইংরেজি মুভি কিংবা টিভি সিরিজ দেখবেন। টিভি সিরিজ দেখতে গিয়ে আমি 2015 সালের দিকে অ্যাডিক্টেড হয়ে গিয়েছিলাম, সো একটু কেয়ারফুল থাকবেন। বাসা ফাঁকা, আপনার গার্লফ্রেন্ড বাসায় আনার চিন্তা বাদ দিয়ে একা একা নিজে ইংলিশে কথা বলে সেলফ ভিডিও বানান, নিজে দেখেন, আবার ডিলিট করে দেন, সমস্যা নেই। যেই কথাই মনে আসবে সেটাকেই মনে মনে ইংরেজি ট্রান্সলেট করার চেষ্টা করুন। এটাকে আবার অভ্যাসে পরিণত করতে হবে। আপনাকে নিয়ে হাসাহাসি করবে না এমন টাইপের কারোর সাথে কনভারসেশন প্র্যাকটিস করতে পারেন। আমি যেটা করতাম, বিদেশিদের সাথে স্কাইপে জমাইয়ে আড্ডা দিতাম, এখনও দিই, বাট সেটা টাকার বিনিময়ে। প্রচুর ইংলিশ লার্নিং নিয়ে ব্লগ পোস্ট পড়বেন, খুঁজে না পেলে আমাকে বলবেন। ইউটিউবে ইংলিশ ভিডিও দেখেন, মোটিভেশনাল, ইন্সপায়ারিং এসব আর কি। আরও অনেক রয়েছে এরূপ কৌশল, মাথায় আসলে আবার ভিডিও আপনাদের জন্য বানাবো। ধন্যবাদ সবাইকে।